আবার একটা ভিডিও করেছি বাটিকের, আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমি বেঁধে রং করেছি, এখন আস্তে আস্তে ছুটিয়ে নিচ্ছি। এভাবে বেঁধে আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময়ের দরকার, এজন্য আমি আপনাদেরকে দেখাইনি। এখন রং দিয়ে এগুলি করছি, আস্তে আস্তে ছুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ছুটাবেন যাতে ছিঁড়ে না যায়। যেগুলো সুতা ওইগুলো ভাব না, সুতারগুলো একটু রিস্ক নিয়ে ছুটাতে হবে। মাশাল্লাহ, এটা ছোট হইটা কেমন লাগছে ভিডিওটি। আকাশি কালারের জামার উপরে নেভি ব্লু কালারের বাটিক রং করেছি, চন্ডী প্রিন্ট বলে।